আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, আজকে দেখব আমাদের হাঁস কতগুলো ডিম পারছে। তা বন্ধুরা, আমাদের হাঁসগুলো ডিম পারছে ঠিক আছে, কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে কি, আমাদের হাঁসগুলো যখন আমরা এগুলো কেনাকাটা করি তখন কিন্তু বন্ধুরা হাঁসগুলো আমাদের বিভিন্ন ধাপে ধাপে কেনা ছিল। কেননা আমরা যখন নতুন খামার শুরু করছিলাম তখন কিন্তু আমরা কিন্তু একবারে যে হাঁসগুলো কিনবো এমনটা কিন্তু করি নাই। তখন আমাদের হয়তো আমরা খামার করতে চাইছি, কিন্তু আমাদের হাতে সেরকম টাকা পয়সা টাকা কড়ি না থাকার কারণে আমরা একবারে ভালোভাবে আমরা খামার তৈরি করতে পারিনি। এই কারণে আমরা বিভিন্ন ধাপে ধাপে তৈরি করছি, যে কারণে আমাদের আজ এই অবস্থা। আমাদের আমাদের হাসি হাঁস অর্থাৎ ডিম পাড়া হাঁস কিন্তু আমাদের আছে প্রায় 126 পিস, কিন্তু আমরা ডিম পাচ্ছি মাত্র 40 পিস, 50 পিস। তা বন্ধুরা, এই যে বিশাল একটা গ্যাপ, আমাদের কিন্তু খাবারও কিন্তু যাচ্ছে সেইভাবে, কিন্তু আমরা সেইভাবে কিন্তু লাভবান হতে পারতেছি না। তা এখন আমরা দেখব আমাদের হাঁস কতগুলো ডিম পাচ্ছে, সেগুলো আপনাদেরকে জানাবো।